উল্লাপাড়া শীতবস্ত্র বিতরণ করলেন মানবিক সংগঠন মানুষের কল্যাণে মানুষ। আমাদের স্টাফ রিপোর্টার আব্দুল মমিন টুটুলের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলা পূর্ণিমাগাতি ইউনিয়নের ছয়বাড়িয়া বাজারে শীতার্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করলেন মানবিক সংগঠন মানুষের কল্যাণে মানুষ। ১৫ জানুয়ারি বুধবার পূর্ণিমাগাতি ইউনিয়নের ছয়বাড়িয়া গ্রাম সহ বিভিন্ন এলাকায় অসহায় হতদরিদ্র শীতার্থ মানুষের মাঝে লেপ ও কম্বল বিতরণ করেন সংগঠনটির নেতৃবৃন্দ। লেপ ও কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানুষের কল্যাণে মানুষ সংগঠনের সভাপতি তরিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি মাওলানা বেলাল হোসেন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, চিকিৎসা বিষয়ক সম্পাদক এনামুল হক সেলিম, বিশিষ্ট ব্যবসায়ী জামায়াত নেতা আলাউদ্দিন আল আজাদ, আরিফুল ইসলাম আরিফ, অত্র গ্রামের শাহ আলম, সরোয়ার হোসেন, আতিকুল ইসলাম, সাইদুল ইসলাম, ওয়াহেদ আলী, আনিসুর রহমান, আব্দুল মান্নান প্রমুখ। শীতের দিনে অসহায় মানুষকে কম্বল ও লেপ দেওয়ার উদ্দেশ্যে শীত নিবারণ করার জন্য সমাজের সচ্ছল মানুষের এগিয়ে আসতে আহ্বান করেন সংগঠনের নেতৃবৃন্দ। শীতের প্রথম থেকেই ধারাবাহিকভাবে কম্বল বিতরণ করে যাচ্ছেন সংগঠনটি। সমাজের প্রভাবশালী ব্যক্তিদেরকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করেন।
আমি দেবো না, আপনি যান। আমি কছি না দেবো না। বাবলু
আমা আসো।
ওটা তো লিস্ট করা থাকা কাকা, দেওয়া যাবে না। আপনি আসেন। আসেন। না, বাবুল লিছে। আমরা তো নাম এই ওই চাষি আসেন, আপনি আসেন, আপনি দিছেন, আসেন। কাটতেছি না।